যারা ফার্স্ট টাইমে তো ব্যর্থ হয়েছেই, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েও ব্যর্থ হবে। তাদের মধ্যে কারা? মানে এক ক্যাটাগরির স্টুডেন্ট আছে যারা মনে করে যে আমি তো সেকেন্ড টাইমার, আমি তো হচ্ছে অনেক জিনিস ইতিমধ্যে পড়ে ফেলছি। যারা হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে বা এবার যারা হচ্ছে ফার্স্ট টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা দেবে, তারা আমার চাইতে অনেক বেশি পিছিয়ে আছে, 100 কিলোমিটার পিছনে আছে। তো তোমরা এরকম হচ্ছে কেউ কেউ মনে করো, এইটা মনে করার কারণে তোমরা হচ্ছে ধরো এসএসসি পরীক্ষা শেষে যারা ভর্তি পরীক্ষা শুরু করে তাদের সাথে একটা ধারাবাহিকতা মেনটেন করে তোমরা হচ্ছে প্রিপারেশন নাও না, বা হচ্ছে মাঝে মাঝে অনেক গ্যাপ দাও, বা অনেকে তো এরকম করে জাস্ট ভর্তি পরীক্ষার 2 মাস আগে পড়াশোনা করে। এরকম জিনিস যদি তুমি মনে করে থাকো যে আমি সেকেন্ড টাইমার, আমি এমনিতেই অনেক বেশি এগিয়ে আছি, যারা ফার্স্ট টাইমার ওরা এমনি আমার সাথে পারবে না, এটা যদি মনে করো তাহলে কিন্তু এটা ভুল। আমি তোমাদের একটা বাস্তব কথা বলি, এটা তোমরা অনেকে হয়তো জানো না। সেটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের কথা যদি বলি বা আমার ডিপার্টমেন্টে মোট স্টুডেন্ট হচ্ছে ধরো 58 জন কি 59 জন রিয়াট সহ। তো এখানে সেকেন্ড টাইমার আছে বড় জোর হলে 12 থেকে 13 জন, আর সবাই কিন্তু ফার্স্ট টাইমার। তো এখানে তাহলে বুঝো ফার্স্ট টাইমাররা কিন্তু তুলনামূলক বেশি চান্স পায়, সেকেন্ড টাইমাররাও ভালো করে, ভালো মেরিটে চান্স পায়, ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়, অনেক স্টুডেন্ট চান্স পায়। কিন্তু তুমি যদি একটা রেশিও করো ফার্স্ট টাইমাররা হচ্ছে বেশি। এই জিনিসটা তোমরা হচ্ছে সবাই মাথায় রাখবা এবং এইটা মেনটেন করে ফার্স্ট টাইমারের সাথে তুমি যেন একটা কম্পিটিশনে জিততে পারো, এরকম মেনটেন মোমেন্টাম রেখেই হচ্ছে তোমার হচ্ছে প্রিপারেশনটা আগিয়ে নেওয়া লাগবে। আর তোমাদের মাঝে অবশ্যই ধারাবাহিকতা মেনটেন করা লাগবে। ধারাবাহিকতা যদি মেনটেন না করো, তুমি যদি জাস্ট মনে করো যে আমার ইতিমধ্যে অনেক পড়া আছে, আমি জাস্ট শেষের 2-2.5 মাস পড়বো তাহলে আমার হয়ে যাবে, বা আমি সামান্যর জন্য প্রথমবার খারাপ করছিলাম এবার আমি প্রথম হয়ে যাব, এরকম যদি হচ্ছে অতি আত্মবিশ্বাস তোমার মধ্যে থাকে তাহলে কিন্তু খারাপ করার একটা সম্ভাবনা থাকবে। আবার এটা নেগেটিভ যদি আমি দিক বলি বা যদি এটা বিপরীত দিক বলি, তাহলে এই দিক বলতে হবে যে তোমাদের মাঝে এক ক্যাটাগরির স্টুডেন্ট আছে যারা অনেক বেশি ভয়ভীতির মধ্যে আছে বা তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশন অনেক বেশি, যে আমি তো ফার্স্ট টাইমার ছিলাম, আমি তো হচ্ছে ব্যর্থ হয়েছি, আমি তো মনে হয় সেকেন্ড টাইমে ব্যর্থ হব। এই যে তাদের মধ্যে একটা মানে বিশাল একটা ভয়, এই ভয় যাদের মধ্যে থাকে তারা কিন্তু আলটিমেটলি পড়াশোনায় সেরকম মনোযোগ ধরে রাখতে পারে না, তার ধারাবাহিকতা মেনটেন করতে পারে না। তো এরকম কিন্তু কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? তোমার একদম পজিটিভ থেকে তোমার মধ্যে পজিটিভ কনফিডেন্স রেখে তুমি হচ্ছে প্রিপারেশন নাও। তোমার মধ্যে যদি কোনো ভয় ভীতি থাকে সেগুলোকে তুমি একদম ডিলিট করে দাও, কোনো ভয় নেই, কোনো কিছুই নাই। আমি যদি ইউনিভার্সিটিতে চান্স পাই, অন্য স্টুডেন্টরা যদি চান্স পায়, হাজার হাজার স্টুডেন্ট যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তাহলে তুমিও পাবে। এরকম হচ্ছে চিন্তা ভাবনা নিজের মধ্যে রাখো। আর তোমাদের মধ্যে একটা বাজে দিক, সেটা হচ্ছে সবার মধ্যে না, কিছু কিছু স্টুডেন্ট ধরো মাঝে মধ্যে তারা যদি হচ্ছে কোনো মোটিভেশনাল ভিডিও দেখে বা ধরো ইউনিভার্সিটিতে তার কোনো ফ্রেন্ড ইতোমধ্যে চান্স পেয়েছে, ইউনিভার্সিটিতে ক্লাস করতেছে, ইউনিভার্সিটিতে গিয়ে হচ্ছে ছবি আপলোড করতেছে, এই যে এটা দেখার পরে তার যে খারাপ লাগা বা কোনো ধরনের মোটিভেশনাল ভিডিও দেখছে, দেখে তার মধ্যে মানে পড়াশোনার যে একটা তাড়না ওইটা অনেক বেশি বুস্ট আপ হয়। এই বুস্ট আপ হচ্ছে তারা ধরে রাখতে পারে না, 7 দিন 10 দিন পড়ার পরে আবার আগের অবস্থানে পৌঁছিয়ে যায়। এটা কিন্তু খুব বড় ধরনের একটা খারাপ দিক। তোমার মধ্যে আসলে এই ধরনের বুস্ট আপের কোনো প্রয়োজন নেই, তোমার মধ্যে ধারাবাহিক একটা বুস্ট আপ দরকার। মানে তুমি যে পড়তেছো এই পড়ার মধ্যে তোমার জন্য একটা ধারাবাহিকতা থাকে। যেমন এখন থেকে তোমাদের যদি ভর্তি পরীক্ষার জন্য 5 মাস সময় থাকে, এই 5 মাস হচ্ছে তুমি একদম নন স্টপ পড়াশোনা করবে। ডেইলি চেষ্টা করবে যে 8 ঘন্টা প্লাস পড়ার জন্য, সময় আস্তে আস্তে বাড়াবে, 12 ঘন্টা 13 ঘন্টা করে পড়বে, ভালো রুটিন মেনটেন করে পড়বে। একদম শেষ দিন পর্যন্ত তুমি যদি একটা নাছোড়বান্দার মতো তুমি যদি প্রিপারেশন নিতে পারো, আমি তোমাকে বলছি তুমি অবশ্যই ভালো করতে পারবে, কোনো না কোনো জায়গায় তুমি অবশ্যই চান্স পাবে। আর তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য উইদিন 1 উইক আমাদের হচ্ছে ব্যাচ অ্যানাউন্সমেন্ট করা হবে। তোমরা চাইলে হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। তোমাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাদের যা যা পড়ার প্রয়োজন সবকিছু হচ্ছে আমাদের এখানে পড়ানো হবে। তোমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেবে, তোমাদের বাংলা ইংলিশ জিকের উপরে কমপ্লিট প্রিপারেশন বা পূর্ণাঙ্গ প্রিপারেশনের জন্য তোমাদের যা যা প্রয়োজন সবকিছু হচ্ছে আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। তোমাদের সর্বশেষ আমি একটা গুড নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেল Admission Mentors, এই চ্যানেল থেকে বা এই প্ল্যাটফর্ম থেকে এই বছর 2024-25 শিক্ষাবর্ষে শুধু রাজশাহী ইউনিভার্সিটিতেই 140 প্লাস স্টুডেন্ট বিভিন্ন মেরিটে চান্স পেয়েছে। আশা করি তোমরা যদি আমাদের উপরে আস্থা রাখো তোমরাও ভালো করতে পারবে। তো তোমাদের সবার উপরে বেস্ট অফ লাক, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা সবাই ভালো করে প্রিপারেশন নাও, আশা করি তোমরা ভালো করতে পারবে।